الذين آمنوا إن أرضي واسعة فإياي فاعبدون. كل نفس
প্রতিবাদ করিয়া এগুরেও ঠিক করতাম পারি না, আর এগু আইয়া নাজিল অই যায়। ইতা নাখাছিড়া বেটিন ইতা থাকইন কানো? এই মেয়ে, তোমারে একদম সাবধান কইরা দিতাছি, এইটা আল্লাহর পবিত্র কালাম, বুঝতে পারছো কি? এটা খেলার বস্তু না। পড়তে জানো না, পড়বা না। এটা যে পড়তেই লাগবো এরকম কোনো হুকুম নেই। পড়তে হইলে সহি শুদ্ধ করে পড়তে হবে, বুঝতে পারছো? এটা তোমার নাচের কিছু না, তোমার গান গাবার কোনো কিছু না। এটা ফাইন্নাহু কালামুল্লাহ। তোমাদের কি লজ্জা শরম বস্তুগুলা নাই নাকি? হ্যাঁ, তোমাদের মধ্যে ইমান তো নেই নেই, লজ্জা শরমটাও নাই নাকি? তোমাদের লজ্জা করে না? কোরআন শরীফ সোশ্যাল মিডিয়া আসে ভুল তিলাওয়াত করাটা লজ্জা লাগে না নাকি? আমি বুঝতে পারি না, এইরকম মেয়েদের সমাজে কেউ কোনো ইমানদার ব্যক্তি নাই, কোনো ভালো ব্যক্তি নাই? হ্যাঁ, এদের খানদানে তো অবশ্যই নেই। খানদানে যদি ভালো এক দুইজন থাকতো, এইরকম মেয়েরে পিটিয়ে সাইজ করে দিত। এইরকম মেয়ে আমাদের সমাজে থাকা দরকার ছিল, তাইলে বুঝতে পারতো। তো তোমাকে, এই মেয়ে, তোমাকে একদম সাবধান করে দিলাম, নেক্সট টাইম যদি এইরকম পবিত্র কালামুল্লাহ শরীফকে নিয়ে ভুল তিলাওয়াত কেউ করবে সোশ্যাল মিডিয়াতে, অতি শীঘ্রই আমি আইনের ব্যবস্থা নিব।